আরে কি দিন আইলো, হঠাৎ বাতাস, হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ। সেলুনে চলে আসলাম নয়ন না চুল কাটার লাগে। ভালো আছো দাদা?
ভালোই দাদা।
দীপু ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ। পুরাই চেঞ্জ করে দিচ্ছে ভাই। এটা কি ভাই?
চল, এটা মানে তোমার দাড়িটা দিলে পরে দাড়িটা রূপটা তোমার একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে।
ও আচ্ছা, দেখো যদি
যেটা তুমি আরামও পাইবা, ঠান্ডাও পাইবা, কিন্তু সেরকম এটা লাগাইলে পরে তোমার দাড়ি নরম হয়ে যাবে। কি আরাম লাগতেছে না? এটা একদম ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা লাগতেছে সত্যি। এই লোক কাটিং সেলুনে দেন কত যন্ত্রপাতি, কেঁচি আছে, অনেক মেশিন আছে, ছবি আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রিয় দর্শক, কেমন কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। সেলুনে প্রচুর গরম লাগে গেছে, তাই আজকে হঠাৎ করে চিন্তা করছি পাঁচতলার উপরে উঠবো। পাঁচতলার উপর উঠতে হলে যেতে হবে আমাদের বন্ধুর পাঁচতলায়, নয়তো বড় ভাইয়ের পাঁচতলায়। যেহেতু আমাদের নেই, তাই চলে আসলাম হীরা ভাইয়ের পাঁচতলায়। আর এখানে আসার পর আজকের পরিবেশটা খুবই গ্রামীণ লাগলো। দেখেন, এটা হচ্ছে বাজার থেকে বিশ্বনাথপুর চরের দিকে, এটা হচ্ছে বেলি ব্রিজ এর পাশে যেই নদীটা বয়ে গেছে, ছোট নদী বলি আমরা, সেই নদীর কাছে। তবে যে যাই বলুন না কেন, হোসেনপুর মানেই বেস্ট একটি জায়গা। ছাদের উপরে ওঠার পর শরীর তো শীতল হয়েছেই, পাশাপাশি প্রচন্ড বাতাস শুরু হয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা প্রচুর বাতাস হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখেন প্রচন্ড বাতাস, হঠাৎ করে হঠাৎ করে এত বাতাস, এই প্রচন্ড ভালো লাগতেছে বাতাসটা। আসলে আমি পাঁচতলার উপরে আছি, দেখেন বাতাস, প্রচন্ড বাতাস। মেঘলা আকাশ, আকাশে একটা চিল উঠছে। সে আগা সে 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 চাইতেছে ওইদিকে যাওয়ার জন্য, তো পারতেছে না বাতাসের জন্য। একটু একটু নিচে নামলাম, বাতাস চুলগুলো উঠতেছে, একটু বাতাসের অনুভূতি দেখাই। বাতাসের গতি প্রচন্ড।
আরে কি দিন আইলো, হঠাৎ বাতাস, হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ, এই দুই তিন দিন ধরে এরকমই হইতেছে। আবার বৃষ্টি শুরু হয়েছে দেখুন।
এক সময় একটা বৃষ্টি হইতেছে, বাতাস হইতেছে, রোদ হইতেছে।
অবশেষে আমরা কিছুটা বেঁচে গেলাম। আমি, তারিফ, জিয়া নিচে দাঁড়াইছি, এই হলো অবস্থা। তো ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।